আরে বাবা গো মরছি গো ভাই, আপনার কাছে আমি মাপ চাই ভাই, আল্লাহর রাস্তায় মাপ চাই, আপনার ভাই পা ধরে মাপ চাই।
ভাই ভাই শুনেন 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 ভাই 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 ভাই, আমরা গর্ভবতী ভাতা অফিস থেকে বলতেছি।
এই
সিজার করে বাচ্চা দেবো গা।
সিজার কইরাই হবো, যদি না হয় তুমি যাই বাইর কইরো। আমি তোমার সারান্দা কইছি যাও না।
জামাই ভালো আছো বাবা? ও
আরে আব্বা, আমাকে ভাই হবো না বোন হবো?
তোমার ভাই বাবার নাম রাখছি শাকিব খান। হাজার দর্শক মনে বাজাইয়া নাচে গো সুন্দরী কমলা। ও বাবা, বাবা আমার প্রসব ব্যথা উঠছে বাবা, বাবা আমার প্রসব ব্যথা উঠছে বাবা, বাবা ও ও ওরে বাবা।
কি ওই যে ঘুমে হয় না, দুটো ম্যাট্টো খাবেন বুঝছেন? খাইলে পরে পায়খানা দেওয়া সব মানে চিন্তা ভাবনা দূর হয়ে যাবে, ঘুমাবো ভালো।
মান সম্মান রাখলো না মন্দির বলো।
কোন পজিশন ডাক্তার সাহেব? এই হে পর্দা কইরা গেল।
আই রে আমার তো মাথা মুথা খারাপ হয়ে গেল কেন, করি কি হও নয় শিখা বারাস লাগা চালু করে মনটা তো নষ্ট হয়ে গেল কেন, করি কি হও।
মরছি না, মরছি তো আমি ঘরের মধ্যে যাই দেখলাম না।
এই যে আমার জনিকারা ফোন দিছে রে। হ্যাঁ ভাই, হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ রে কি একটা জ্বালা যে পড়ছি ভাই, এ পর্যন্ত কয়জনে যে ফোন করলো, আমি কয়টা ফোন রিসিভ করবো? আমি তো শুনছি রে ভাই, আর বুড়া কালে এই কাম করছে, এখন আমি কি করবো কোন? হ্যাঁ আমার করার কিছু আছে? রাখি। ওই ওই তোর বাপে যে ল্যাঙ্গা প্যাঙ্গা করে যে রাস্তাঘাটে তো চলাফেরা করে বুঝছাস, পাঁচ পাঁচ কিরমিরি করবো না মানে।
দাঁত মাত কিরমিরে কোনো কথা কব না, যা কবা সোজা করে বালা বালা করে কও।
তোমার বাপে কি করছে তুমি শুনো নাই? হাতুরি শুনো নাই?
কি করছে? না,
আবার আবার দাঁত কিরমিরি করে দিয়ে আবার শাসন করস তোর বাপে।
এইটা তো হুনতে হুনতে আমি দাফা চাপা হয়ে যাইতাছি গা। এই একই কথা কয়বার হুনমু?
তুমি বসে ফোন দিছে পর্যন্ত সকাল থেকে জানো?
দিবই তো, দিব না।
হ্যাঁ 15 জনের কমাবো না, কতটি রিসিভ করে নিয়ে গিয়ে
এইবার মনে হয় আমাকে কপাল খুলছে, আমার বাপের পেটে বাচ্চা আইতাছে, মানে আমরা রাতারাতি বাইরে লয়ে যাবো। সারা এলাকার মানুষ খালি ভিডিও করবার তুলপাত নাচানাচি হবো।
চিন্তা করছ খাতুনের কথা হচ্ছে ভাইরাল হবার তুই টেনশন করতেছ, আমার মান সম্মান গাতা গাতা হইতেছে, তুই হেরাছান চিন্তা ভাবনা করস না। হ্যাঁ
করে কেমন দেখ, দাঁত কিরমিরে মনে হয় ভেঙে লাইতাছে। তুমি যে আমার উপরে বিজলা বিজলি করতাছো, আমার কি দোষ? আমি কি আমার বাপের কইছিলাম কোন জায়গাতে নিয়ে আইতে?
আপনারে কইছি যে রাস্তাঘাটে আমরা চলাফেরা করেন দেখে না করেন, আর কি বাগেরে যে বাগেরে হিজা করে গেল রে। হ্যাঁ তার বাবার দেব ক্ষতি বলে কি হবো?
আমার বাপে ছোটবেলাতেই হবো না।
এই যে হয় কি একটা মান সম্মানের প্রশ্ন আছে, আবার কেন ফোন দিছে?
আরে মান সম্মান আলা লোক তবে এতই মান সম্মান আছিল আমার বাপের আইনা
হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
পারলা না।
আসসালামু আলাইকুম ভাই, ওই আপনার শ্বশুর বলে প্রেগনেন্ট হয়েছে, গর্ভবতী।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ কোন ভাই? আরে বাবা গো মরছি গো ভাই, আপনার কাছে আমি মাপ চাই ভাই, আল্লাহর রাস্তায় মাপ চাই, আপনার ভাই পা ধরে মাপ চাই।
ভাই ভাই শুনেন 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 ভাই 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 ভাই, আমরা গর্ভবতী ভাতা অফিস থেকে বলতেছি।
এই হ্যাঁ
আপনার শ্বশুর যদি প্রেগনেন্ট থাকে তাহলে আমরা গর্ভবতী দিব, মাসে মাসে 20,000 টাকা পাবো।
হ্যাঁ রে মান সম্মান আর রইল না, পুরুষ মানুষ গর্ভবতী হয় কোনো বয়স্ক মাতার বলে গর্ভবতী বলে কাট দিব
হ্যালো ভাই, হ্যাঁ ভাই, জি ভাই।
হ্যাঁ হ্যালো, আচ্ছা আপনার বাপ না?
হ্যাঁ, আমার আব্বা গর্ভবতী হইছে।
আপনার আব্বা যে গর্ভবতী হয়েছে,
হ্যাঁ
কত নিজের সব।
ওই গর্ভবতী করে কাট করে দিলে মাসে 20,000 করে টাকা পায়।
20,000 টাকা
হ্যাঁ,
উফ
কি কোন? আজকে আমি কার্ড নিয়ে জমা দিব না, আমার বাপের আইডি কার্ড আমার কাছে আছে।
আপনারা ঠিকানা
মাথাটা নষ্ট হয়ে গেছে রে।
আচ্ছা ঠিক আছে, দেখো তোমার যে আমি কইলাম এবার আমাকে কপাল খুলছে, দেখছো কপাল বরাবরই খুলছে।
হ্যাঁ এটা কি হসুর না কি? হ্যাঁ মানে তোর বাপের বেড়ে বাচ্চা হওয়ার আগে নগে নগে উমরের মধ্যে বয়স্ক ভাতা কাটাবো, তারপরে গর্ভবতীর কাটাবো,
হ্যাঁ কয়দিন পরে যদি আবার প্রতিবন্ধী টতিবন্ধী হয়, আবার প্রতিবন্ধী ভাতা হবো, তারপর আমার বাপ একটু মুরব্বী হয়ে যাবো গা, তখন বয়স্ক ভাতা হবো।
মানে তিন বাতা তোর বাপেই পাবো।
আমার বাপ এই
তোর বাবার খেতা করিল কাকতো নি জানি কেন এত তুই বাতা বাতা নি থাকিস।
সারাটা রাস্তা কিন্তু প্যান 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 করতেছে, এত কিন্তু ভাল লাগে না।
তোর বাপের কাছে মাইসের ফোন দেয়, ফোনের জবাব দিতে দিতে মাথা নষ্ট হয়েছে আমার, মাথা কি হুদাই নষ্ট হয়েছে।
দিবই আমার বাপের একটা ঘটনা ঘটছে, মানুষ ফোন দিবই, তাই কি হইছে?
সেই ঘটনা ঘটছে, এই মাত্র দেখে এলাম, সেই রকম ঘটনা ঘটে করেছে ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই গো, ভাই তুমি যারা না পারছাও তোমার অলরেডি হসু এটা হয়েছে গা।
হ্যাঁ হ্যাঁ। এই রে কি কেরা কয় বছর ধরে বিয়া করছি তুমি জানো না?
ভাই কয় বছর ধরে বিয়ে করছাও তুমি?
তোমার অনেক কলতারা গেছিলাম আমি, 90 বছর ধরে বিয়া করছি।
কত দিনের কথা, এখানে তুমি একটা কোনো কাম করা হলা না, আর তোমার হসুরে নিজেই গর্ভবতী হয়ে গেছে একবারে।
আই রে আমার হসুরে ঘটনা ঘটে যান কিভাবে করলো এটা তার আমি কোহামরে ভাই, আমারও কোন কিসের দিকে আপনারা
এই চেহারা নিয়ে যে রাস্তাতে আটটাছা, একটু সরম না তোর করতেছে না।
ভাই? আমার শরমে ঠেলা তো আমার যাবারই মন তো না, তার মধ্যে আমি বোন নিয়ে গেতাছি কে
আমি ওই বিষ খেয়ে মরতাম
আপনি মরেন।
আমি হসুরে নিয়ে গাপ খাবার নিয়ে এই বিষ খাই মরবার পারবেন।
না ফার্স্ট টাইম মরতাম। তুই কলঙ্কিনী জামাই, তুই একটা কলঙ্কিনী জামাই।
আচ্ছা যাই আর নই আগে দেহি কলঙ্কিনী জামাই না কি দেখবো নি।
ডেকা ডেকা ও বাবু বাপ, এরকম একটা ভাব হয়েছে গা।
মানুষের কথা যায় এত তিতার তিতা, আপনারা এত কথা কোন কেমনে? হ্যাঁ আমার বাপের বাচ্চা হবো না, যা মন চায় তা হবো, তা আপনার এত মাথা ব্যথা কেন?
ভাবি আমি
ওর বাবার বাচ্চা হয়ে বাইরে লইতাছে, বাইরে মানে না যাই আসিল হে নি বাইরে লইতাছে।
ও ওইটা তাহলে রয়েছে বায়ালু বান্ডিকা।
হেডে টেনশন, হেডে বাইরে লইলে টিয়া পাবো বেশি,
হ্যাঁ আবার এই যে আজকে একটু আগে ফোন দিছিল, কইলো যে ভাতা দিব,
হ্যাঁ
ভাতা দিব বয়স্ক ভাতা, মানে ওর বাইকটাই হবো বাইরে দিকে।
গর্ভবতী ভাতা,
যদি ওরা যদি প্রতিবন্ধী হয় প্রতিবন্ধী ভাতা দিলে তো দুইটা না, তারপর দিল কি জানি ভাতা, বয়স্ক ভাতা তিনটে,
বয়স্ক ভাতা।
তিনটে।
একজনে তিনটা চারটে ভাতা পাইতেছে ভাই।
হ্যাঁ ভাই ঠিকই কইছা তুই ভাই। হাই রে গর্ভবতীর বাতা যদি পাইতাছ তোরা ভাই। তুমি চাইতাস কে?
মনে করি সাবাই খাইলে তো রাগ উঠবো না ভাই।
আমি কি হসুর বাড়ি কি তাছ
চাবাইয়া খাই।
হরে ভাই
এই চেহারা নিয়ে? ছি ছি শালার বরকা বইরে ফাইন করে আউলটা উলিয়া যা ভাই গো, তুই তো তোরা রাহিস রাস্তাঘাটে জেনে যাবি হেনে তারা ছাপ দিব ভাই।
স্যার কি সালা দাঁড়িয়ে নিয়ে যাবার কও শুনিস তোর ভাইয়ের আর কি কয়
তুমি তো শুনো, মানুষের কথা তো কানে নাম লাগবো কে?
দিমু করে আবার জানছে ভাই আপনার।
যান ভাই যান যান, বড় সাংবাদিক আইছে, টিভিতেও দেখাবো না আপনারে, হ্যাঁ আর সমস্যা নেই কে, সবই দেয়।
হ্যাঁ যাব।
এখানকার যুগে কেউ যদি ভাইরাল হবার যায় সাংবাদিকরা আয়া হেরা আরো বেশি ভাইরাল করে দেয়, একবারে মনে হয় জ্বলা দিলি।
ও
যান ভাই যান।
ও শ্বশুর গর্ভবতী না
শোনো একটা কথা কই, রাগ করো না, আমি বাড়িতে ঘুরে যাই, নতুন শাড়ি যে কিনছিলাম গত মাসে, ওই শাড়িটা পিন্দাই গা।
ওইটা কিনবি?
এত
বাবা হইছে গর্ভবতী, তোর ফুর্তি নাই গেছে গা, তোর বাবা বাইরে লোক দেখে তুই নতুন শাড়ি পিনবা নিয়ে যাবি, আমার মান সম্মান টানা টানি বেজেছে গা, মান সম্মান আমি হুগাই গেলাম।
আমার বাপের কত মানুষে ভিডিও করবো, টিভিতে দেখাইবো। আমি যদি একটু সাইজা গুজাইতাম আমার হাতে দেখাইতো।
তোরে এই বাতাই দেখাবো নি নু, এত ফ্যাশন করে না কোনা বাপ পাইলা সাকায় হুন্ডা নিয়ে একবার যায়।
হ্যাঁ, মাসের পেট হয়, মাসের পেট কেমন দেখি নাই? মাসের পেট একটা ডগ দিল থাকার উচিত, ওর তো কোনো ডগ দিলে নাই। ইয়া বড় পেট হয়েছে না, কোনো পেটের সাইজ এলো।
এই বানর কি মাথা নষ্ট হইছে না পাগল হইছে না কি হইছে আমি তো বুঝি না।
হ্যাঁ, আরে মা
একলা একলাই বগর বগর, এই বানর তুই বগর বগর করস কি দেখে? হ্যাঁ তুই বাইতে আইছস, তোরে যে কামে পাঠাইছি হে কাম কি হইছে?
চিন্তায় বাঁচি না। আরে হে কাম করবো, হে চিন্তা ভাবনা বাদ দাও, অন্য চিন্তা ভাবনায় গেছিলাম গা।
কে কি চিন্তা ভাবনা?
ওই সাজলুর বুইরা শালাই কি কামটা করে নিছে, পেট কি ডাড়ু পেট হইছে, ইয়া বড় পেট হইছে।
তার মানে সাজডুর বউয়ের আবারও পেট হইছে, পুলান হবো।
তুই শালি শালি বুঝ না, বুঝাইতাছি, তুই বুঝতাইছ না।
বানর তুই তো পানের গলসের মধ্যে পান দিয়া চাবায়া চাবায়া কথা কস্তার একটা কথা কইতে 1 ঘন্টা লাগে, খুইলা মিলা কো।
আরে খুইলা কমু, খুইলাই তো কইতাছি। সাজলুর বরে মনে কর যে পোলাহান নিবার কইছাল, বাচ্চা নিবার কইছাল, নিব না, ঠিক আছে নিব না।
হ্যাঁ সাজুর বউ নিব না, নিব না ঠিকই তো আছে, বয়স কি কম হইছে?
এখন হেইডা হলো সাজলু পোলাহান বাচ্চা পেটে নিছে।
আচ্ছা পুরুষ মানুষের কোনো সময় পোলাহান হয়? তোমার মাথা যে নষ্ট হয়েছে আমি কি সাদে কই? তোমার চোখও নষ্ট হয়েছে। মহিলা মানুষ বান দেখে আইছা আর আয়া কইতাছ সাজুর কথা। আচ্ছা তোমার খায়া কোনো কাম নাই।
আমি কি চোখে কম দেখি? এই, আমি কি চোখে কম দেখি রে? হ্যাঁ, নগদ ওই বুইরা শালায়, হ্যাঁ, পুরুষ মানুষের কলঙ্ক করে হালাইছে, পুরুষ মানুষের বাচ্চা পেটে। আজকে হুই না আমার মাথা নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা বাচ্চা পেটে বাচ্চা ওই কো, তারপরে তোমার এই কথার উত্তর আমি দিব। এত কথা বাদ দে, আমি তোমারে সারানবার পাঠাইছিলাম, সারানছ।
হ্যাঁ, সারের কথা হুই না, আমার ওটা
শহরের কথা সাজুর পোলাহান হবো বানর, তোর কি হইছে? তোর কি খারাপ হচ্ছে যে তুই সার নিবি নিগে?
ওই আমার ঠাড়া পড়বো না, আমার ঠাড়া পড়বো না কে? পুরুষ মানুষের একটা কলঙ্ক করে হালালো না ও। হ্যাঁ,
আচ্ছা পুরুষ মানুষ কলঙ্ক করছে, সাজলু লাগান কি তুই তো পোলাহান পেটে নিবি? তোর ওকে পোলাহান হবো?
না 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 না,
তোর ঘরে বাচ্চা থাকলে কি সাজলু দিয়া যায় না? তুই আনস কামাই কইরা।
আমি জানি
তাহলে মানছেরা তো আকাম কোকাম করে কথা নিয়ে তো চলন না।
আকাম কোকামার চিন্তা ভাবনা করবো না কে, ওর বাচ্চাটা ও বকন ডেলিভারি দেবো। হ্যাঁ,
আমি তো হেবারে পাগল হইলাম আমি। ও ডেলিভারি হবো যে বাচ্চা নিছে, ও হুদাল কইরা বাচ্চা নে নাই। হ্যাঁ এখন ডেলিভারি লাগে না, সিজার করলেই হয়।
হে হুতালাই তো,
যাও।
হ্যাঁ সিজার করে হবো, সিজার করে বাচ্চা দিতাম গা।
হ্যাঁ সিজার কইরাই হবো, যদি না হয় তুমি যাই বাইর কইরো। আমি তোমার সারান্ডা কইছি যাও, মাইনষের সংসারের কোনো ঝামেলা আমার বাড়িতে নিয়ে যাবে না, যাও।
টেনশন তো বড় মাথায়, পুরুষ মানুষের বাচ্চা বেড়ে
জাদু করে তোর টেনশনের খেতা বুড়ি। হ্যাঁ তাড়াতাড়ি সার নিয়ে বাইতে আবার।
যাইতেছি। আচ্ছা।
যখনই একটা কামে পাঠাই হয় অমুকের বউ বাইরে গেছে, অমুকের পেট হইছে, অমুকের মিয়ারে ধরা পচে তে না কথা নিয়ে বাইতে হয়। আর একটা দিন যদি মাইনষের সংসারের কথা নিয়ে আমার বাইতে হোস, তোর কপালে দেশে কি করি?
না তা ওই আসার খিলে থামাই রাখতেছি। হ্যাঁ, সকাল থেকে কিছু পেটে পড়ে নাই তা। বাবা। হ্যাঁ হ্যাঁ, তুই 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 করলি কি আমারে? হ্যাঁ হ্যাঁ, আমার সমর আলি না তুই।
ওই বানর, এই বুড়া বয়সে
তুমি কি শুরু করছো? হ্যাঁ, ক্ষেতের মধ্যে গেছি, এলাকার মানুষ আমার নানার কথা শুনাই দিল যে তোমার জামাই বলে প্রেগনেন্ট হইছে, আমি বলে কলম কিনের বউ।
হ্যাঁ,
হ্যাঁ, এই বয়সে তুমি এটা কি শুরু করছো? আমার মুখে তুমি চুলকানি দিলা।
এই ওই খাচ্ছনি বেশি কথা কল কবি না। তোরা তো আগেই কইছিলাম যে বুড়া বয়সে একটা বাচ্চা নেই, ছেলে হোক মেয়ে হোক তুই দিলি না কে, সেই জন্যই আমি নিছি।
ও আমি বাচ্চা নেই না যে তুমি নিছাও? হ্যাঁ, খুব শখে শখে যে নিছাও, পেটটা যে বানাই নিয়ে এলা, মেয়েরা বিয়া দিছি, এলাকার মানুষের মধ্যে মুখ পাও না আমি পাই।
এই ওই খাচ্ছনি উ উ ওই ওই খাচ্ছ।
ও বাবা রে বাবা,
এই এলাকার মানুষে কি কব? আমি কি এলাকার মানুষের পেড়ে নিছি? আমার পেড়ে আমি নিছি।
এই হিরজাগিরি কইরা কইরা যে তুমি পেটে বাচ্চা নিয়ে আইলা, তুমি একটা পুরুষ মানুষ, তোমার লজ্জা শরম করলো না?
হ্যাঁ, খালি যদি খালি বাবু বেড়ে না থাকতো তোরা বাইরে তোরা হাঙ্গি সারাইতা। উ উ ওরে বাবা মরছি গো।
এ তারপরে তো জব বন্ধ হয় না, জব বন্ধ হয় না।
উ উ উ উ উ
মেয়েরা বিয়া দিছে, জামাই মনে কত কথা শুনাইতেছে, আমার মেয়েরা শান্তিতে নাই, এর মধ্যে আমি শান্তিতে নাই। কি শুরু করছো? এলাকা ছাইরা যাও তুমি, তোমার সংসার আমি করবো না, এলাকা ছাইরা যাও।
কেনা খালি আর কয়দিন পরে ডেলিভারিটা হয়ে নয়, আমার বাচ্চা নিয়ে আমি প্রয়োজনে বনবাসে যাবো গা। তুই কি মনে করছ তোর সংসার আমি করবো রে?
এই বাচ্চার কারণে
হায় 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 হায়, আবার সাকিব খান বান দুঃখ পাইছে। হায় হায়, হ্যাঁ
কি তুমি আমার নাম রেখে ফেলেছো সাকিব খান,
পোলাও দেখে নাম রাখছি সাকিব খান, খাইলে নাম রাখবো কি কাল কাকিতা করবো, সেই জন্য মেয়ের জামাই আবার কইছি।
তাই নাকি?
হ্যাঁ,
মিয়ার জামাই আসার পরে যদি বাড়িতে কোনো অশান্তি হয়, বারোর আমি তোর তালাক দিয়ে থই, বুড়া বয়সে তালাক দিয়ে থই, আমি বনে বসে যাবো, এই কয়ে দিলাম।
যাস নাকি আগে যদি জানতাম যে বাচ্চা কাচ্চা নন যায়, আগে আমি নিজেই বাচ্চা কাচ্চা নইতাম, তোর আমি বিয়াই করতাম না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারে কারা
তাই নাকি? তাই এখানে তালাক দাও, দাও। খালি মিয়ার মুখে দিকে তাকায়া তোর মতন বানর এখন আমি সহ্য করে রইছি। এই পাড়া মানুষের কথা জবাব দে।
যা যা কইছে
জামাই,
বা
সামনে গেলে গপ্প করি।
জামাই ভালো আছো বাবা? উ উ
ইয়ারে আব্বা, আমাকে কি বাই হবো না বোন হবো?
তোমার ভাই বাবার নাম রাখছি সাকিব খান।
বাবা দেখছো,
সাকিব খান, অপু বিশ্বাস, সালমান শাহ, ওমর সানি,
জামাই বাবাজি, তোমারে দুঃখের কথা কই নাই বাবু। হ্যাঁ, এই যে তুমি বাচ্চা হও, তোমারে দুলাভাই কেরা কেরা কয়, মনে দুঃখ নিয়ে তোমার হরিরে কইলাম যে এটা বাচ্চা কাচ্চা নাও। হ্যাঁ, হে নিল না, কি করবো?
ইয়াল্লা
এখন আমি নিজেই নইছি বাবাজি।
আব্বা তুমি একেবারে উচিত কাম করছো। আমার মার কষ্ট হবে না, যা কষ্ট আর তোমারই হবো। ও মা,
এই তোর বাপের লেগে বাচ্চা নিছে হিজাগিরি কইরা, তোর বাপের তুই সাপোর্ট করতেছ?
আর করে দিয়ে নে বাচ্চা দিছি। হলেন আম্মা, এই যে হলেন আম্মা, আপনার মেয়ে খালি তো আপনার জামাইয়ের মুহি খালি সাপোর্ট করে মনে করে, সেই জন্য কত হাঙ্গির মধ্যে দিছি।
দেও করে দিয়ে নাও, মায়ের পক্ষে না যায় বাপের পক্ষে নিছে, এই যে বাচ্চা কাচ্চা হইলো কেলা।
কথা দিবে না খাচ্ছেন আম্মা। আমরা চিন্তা করি মান সম্মানের আড়াইয়ে চিন্তা করে বাইরে লোবার নিকে, বুঝছেন কি?
জামাই বাবা,
শুনো মা,
কোন আপনার যে আপনার কি মান সম্মান আছে? আপনি যে আমারে ফোন করছেন আর কুতুরি মাসে আমার এই আজকের দিনের মধ্যে ফোন দিচ্ছেন, জানেন আপনি?
জামাই বাবা, হাজার হইলেও তোমার হসুর এলাকার মেলা মানুষে মেলা কথা কব, বাবুরা অন্যের পরে আবার দেখবা যে এলাকার ব্যাগে আমার বাবুরে সুমা খাবো।
কই সাবাই যদি খালি খাওয়াতাম, হ্যাঁ পুরি নাগাল একবার তুই স্টেজ নয়ে মন্দির বলারে খাইয়াই থিতাম একবার। আপনার তো মান সম্মানই নাই কেন? আপনার মান সম্মান আছে?
আপা
হ্যাঁ
মা
যা মন চায় তা কোক।
নামেন
তুমি আব্বা গর্ভবতী হইছো, তোমার বাচ্চা কাচ্চা হবো, আমাকে ভাই বোন হবো, এটা আনন্দের বিষয়,
আম্মা,
মা তখন
বুঝো নাই?
শুনেন একটা কথা কই।
জামাই বাবাজি শোনো, আমার এক মহিলা কইলো, কয় সাংবাদিকের নাম্বার বলে হের কাছে আছে, কয় 15-20টা সাংবাদিক বলে আমার বাড়িতে পাঠাইবো, এটা বলে খবরে দেখাইবো, ইউটিউবে ফেসবুকে ছাড়বো, আমাকে মান সম্মান তারা সব চাইবো গা।
হ্যাঁ আপনার মান সম্মান আপনি সেই চিন্তা করতেছেন, আমি তো ওইটাই চিন্তা করতেছি। আর আপনার মেয়ে চিন্তা করতেছে আমাকে আব্বা ভাইরাল হবো, আমরা খালি ফেসবুকে থেকে টেয়া তুলে তুলে খামু।
মা ঠিক কথা কইছে, মা ঠিক কথা কইছে। মা আমার 8 মাস হয়ে গেছে গা, এই 2-1 মাসের মধ্যে আমি আলসা করবো, সেই জন্য আবার কইছি তোকে
আব্বা আব্বা আমি তোমার সিজার করামু সামনের মাসে।
মান সম্মান রইল না রে।
ও সিজার করা, তোর ভাই বোন আইবো, আবার সম্পত্তির ভাগ সব নিয়ে যাবো গা।
এই যে আম্মা শুনেন, আপনি বাড়িতে থাকেন, তুমি বাড়িতে থাকো, আব্বা নুনছে
সিজার করন লাগবো। গেলাম মা, দোয়া করিস। আর যদি ও নাই ওই তোরা আহিস কাপড় চোপড় নিয়ে তেনা বেনা ছিড়া নিয়ে।
আমি ফোন করে করবো নি, পাতুনি মাতুনি মনে হয় খেতা মেতা সেরাতে না মেনা জানা গে সবই নিয়ে যাবো আপনার নিয়ে।
জামাই বাবাজি,
বাবা আমার
জামাই বাবাজি, ওই সিজার করা লাগুক আর যাই লাগুক, ওর বাচ্চা যেন এবারে না হে, অন্য সিস্টেম করো যাও।
কোন হ্যাঁ
জামাই বাবা আমার একটু ধরে নাও,
আব্বা মিস কল দিও।
নাড়ি ধরেন না, নাড়ি ধরেন।
নাড়ি থুইয়া না বাবা। এবারে তুমি রাগ করছো কি বাবা?
আপনি একলাই আড়ারেন না।
যে আমি বাচ্চা নিছি, তুমি রাগ করছো
শুনেন বাবু, আমি বললাম আপনার মেয়ে জামাই, আমার যদি আপনি ধরেন ভাই সে খুব খারাপ মাইন্ডে নিব।
বাবা?
এই ভিতরে মান সম্মানের ই তো মারছেনি আপনি। যান
চিন্তা করছো? এই মেয়ের জামাইটা ভালো দেখে কিচ্ছু কইলো না, হাতে করে নিয়ে গেল যাতে আমাকে মান সম্মানটা বাঁচে। শয়তানের হাতে বিয়া বসে আমার জীবনটাই শেষ হয়ে গেছে গা। বুড়া বয়সে হিরজাগিরি কইরা একটা পুরুষ মানুষের পেটে কোনোদিন বাচ্চা হয় কিবা করে হইলো আল্লাহ জানে।
আর কোহাই না, আমার কোহানি আপনার সহ্য হইতেছে না।
বাবা না তাই
একটা হুমন দিব না একটা বাহানি
এই যে তুমি যে এত সুন্দর একটা কাম করছো ভাই।
হ্যাঁ হ্যাঁ নাতি নাতি ভাই কও কও তুমি
শোনো দাদা ভাই, আগে তো তোমার দাদা কইতাম, এখন শুধু ভাই কই।
দাদি গবা, ডাইরেক্ট দাদি গবা, যেহেতু বাচ্চা ধরাই হালাইছি।
এটা জমা হবো না
এখন দাদি গো বাটারে
হ্যাঁ না সিঙ্গেল সিঙ্গেল শাকিব খান নাম রাখছি।
তাইলে সিঙ্গেল। হাই হাই, এটা না মেয়ের জামাই।
এমনি রাখো।
হ্যাঁ আমার জামাই
এই যে কইছে বাপ পায় না চা খায়, লোকে কয় না হেই সেই নাম রাখতেছে কি শাকিব খান।
হ্যাঁ,
আর বাপ দাদার 14 গোষ্ঠী কিন্তু শাকিব খানের চেহারা দেখছে।
আরে জামাই বাবা, তুমি এত রাগ করতেছো কেন? হ্যাঁ, এত রাগ করার তো কোনো দরকার নাই।
আরে
তোমার শ্বশুর এই যে যেই একটা মানে প্রেগন্যান্টটা হইছে, হ্যাঁ, এটা তো তোমার শ্বশুরের গর্ব করা উচিত, মানে তোমারও গর্ব করা উচিত।
হ্যাঁ আপনি তো আসলে মান সম্মান বলতে কোনো কিছু বুঝেনি না। আপনারা মান সম্মান কি চিনেন? মান সম্মান কারে কয়? হ্যাঁ মান সম্মান কারে কয় চিনেন কি?
নাতি
আপনি নাতি বউ দেখেন দেখে খেলে কিছু বললাম না।
এই জামাই বাবা, হ্যাঁ নাতি ও কেন গাইছো তুমি?
দাদা শোনো, আমার একটা টিকটক আইডি আছে, তুমি এটা ভালো করে জানো।
হ্যাঁ হ্যাঁ আছে
এই যে
আমি আইছি তোমার সাথে এই যে একটা টিকটক বানাবো, টিকটক বানাই আমি ভাইরাল হবো।
আরে
বাইরে লোন।
হ্যাঁ, এই
এই জামাই বাবা
শোনেন আপনি,
যে দাদা, দাদা
হুনাও, জামাই বাবা,
শোনেন শোনেন,
তোমার মেয়ের জামাইরে থামাও।
জামাই বাবা, ও মরছি গো জামাই বাবা, বাবা।
আমি একটা কথা
নাতি বউ তাইছে হাত মৌতের কথা কবার নাই বাবা, যে প্রসব হওয়ার পরে আমি মারাও যাইতে পারি। আমি এটা ঠিকঠাক করে স্মৃতি রাইখা দেই।
হ্যাঁ এই যে দাদা ঠিকই কইছে, এই যে দাদা নাকিটা ধরেন।
ধরো বাবা।
দাদা
আপনারে নইয়া
হ্যাঁ
আয়েন।
আমি একটা জামাই, আপনারে নই আমি মান সম্মান আর আনলাম না, আপনার নই আমার একবার মাথা খারাপ হয়ে গেছে, মাথা
বাবা, এটা
তাইলে তাইলে এই যে মেয়ের জামাইয়ের কাছে দুই মোবাইলটা।
পাগল হয়ে গেছে।
নয় মেয়ের মেরে দেই কইয়া দেই লং কইরা ধরো বাবাজি, বাবাজি ধরো,
হ্যাঁ এই যে জামাই বাবু একটু ধরো ভালো কইরা,
আপনাকে প্যাঙ্কা দেখে মেজাজ খারাপ হইতেছে।
তোমার শ্বশুরের বাবা এই যে পেটটা ভালো কইরা ধরো।
ধরো বাবাজি, রেডি বাবা, অ্যাকশন কাও বাবা, অ্যাকশন কাও।
মুন্ডই কই যে কি করি রে। হ্যাঁ অ্যাকশন
হাজার দর্শক
দাদা ধরি তোমার পাই চেয়ারম্যানের পোলারে আমার ওই যে কি যেন একটা গান আছে না, ওই গানটা
ও ওইটা না, ওইটা না, এটা কও নাতি বউ,
না, ওই যে আব্বা যেটা কইতেছে ওটা কই না।
নাতি বউ হাজার দর্শক মনে মাতাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ আরে রহিমিয়া,
কোনটা কোনটা?
মন্দির যাতে বলে রোহিঙ্গা বেবো বলে মুন্ডাই কই কি করি আপনারা কই না।
রূপানে নাচে কোমর ডুলাইয়া, রূপানে নাচে কোমর ডুলাইয়া, রূপানে না। ও ও ও বাবা, বাবা আমার প্রসব ব্যথা উঠছে বাবা, বাবা আমার প্রসব ব্যথা উঠছে বাবা, বাবা ও ও ওরে বাবা, ওরে
থামেন থামেন
এই যে দাদা
বাবা, নাতি বাবা আমার প্রসব ব্যথা উঠছে, তুমি ভিডিও করো,
আব্বা আব্বা ধরেন ধরেন ধরেন।
ও ভিডিও করব।
আমার প্রসব ব্যথা উঠছে জামাই বাবা।
এই যে গাইস দেখেন আমার দাদার এই যে রাস্তার মধ্যে প্রসব বেদনা উঠে গেছে।
দূর ভিডিও করবে ধরে
তো ভিডিওটা সুন্দরভাবে বেশি বেশি করে শেয়ার করে দেন।
আপনারা মানুষ মরবা নিয়ে গেলে আপনারা মোবাইল নিয়ে ব্যস্ত হইলেন, আমার পাশে জাতি তো না।
না
হ্যাঁ একটা মানুষে একটা হাই হাই ভাইরালের গোষ্ঠী বাজি, একটা মানুষ মরবা নিয়ে উপকার করবা, আপনারা ভাইরালের চিন্তা করেন।
আরে এইটা হইলে তো বেশি বেশি ভাইরাল হয়ে যাবে।
জামাই বাবা, নাতি বউ ভিডিও করো, তুমি করো, তুমি
ধরেন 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 মন্দির পর লাউ হাসপাতাল নিয়ে
ওরে বাবা, আমার প্রসব উঠছে। ও ও
যাই।
হাইরে যন্ত্রণা যন্ত্রণা গো, বেহায়া পুরুষ দেখছি, এবার বেহায়া পুরুষ আমি কোনোদিন দেখি নাই আমার জীবনে। এই বয়সে মেয়ে বিয়া দিয়ে দিছে, মেয়ের ঘরে নাতি পুতি হবো, আর সেইটা না করে হ্যাঁ নিজেই নিয়ে বসে আছে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ।
ভাই আমার তো তারা আছে কৃষ্টিপুর, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি সমস্যা কনসেন দেখি?
আমি তো আইছি আপনার কাছে। আজকে কয়টা দিন ধরে রাতে ঘুমায় না, শোলটা খালি মিস মিস করে, বিছনায় হইয়াই থাকারে না মনে হয়, বিছনায় হইছি না মনে হয় যে লোহার মধ্যে হইয়া রয়েছি মনে হয়, মনে।
তাই নাকি? হ্যাঁ, এরকম মনে খালি হয়। মন্ডারে মন্ডারে তো কিনিতে কিছুতে বান্ধা রাখা যাবে না, মনে যা কয় তা করণই লাগবো।
হ্যাঁ এখন কয়টা ওষুধ পাতি দেন, আমি মেলা নাম শুনছি আপনার, মেলা ডাক্তার দেখাইলাম, টাঙ্গাইলুর আগে ডাক্তার দেন শেষ।
আর হলেন কাকো ইনন চরবৌলি জিনে কানা থাকে, আমার একটা নাম আছে মনার পাগলা। ওই দেশে থেকে বিভিন্ন রোগী আমার কাছে সিরিয়াল ধরে। এই যে এখন দুটা কলাইছে ডাইরেক্ট যাতে পৌলির সরে, বুঝছেন তো? আপনার খানা কি ওই যে ঘুমে হয় না, দুটা ম্যাট্টো খাবেন, বুঝছেন?
ওরা খাইলে পরে পায়খানা দেওয়া সব মানে চিন্তা ভাবনা দূর হয়ে যাবে, ঘুমাবো ভালো।
মানে মাথার চিন্তা পায়খানা দিয়ে দূর হবো।
হ্যাঁ, মেট্রো খাবেন,
মেট্টু খামু, মেট্টু খেলে না আগা বন্ধ হইবেন ঠিক হয়।
এই যে আমার কাছে আইছেন, আপনি কোনো টেনশনই থাকবো না, যে ওষুধের নাম কই ঠিক মতো আপনি নিয়ে খালি খাইবেন,
হ্যাঁ, আমার মনে করেন যে প্রেশার আপ ডাউন করে, উঠে আর নামে, এই পাঁচতলায় জায়গা আবার নিচতলায় পড়ে,
তাই না? তাই না? একবার পাঁচতলা যায়, একবার নিচতলা হয়, মানে
বোঝা যায়। এই যে প্রেশার পায়ের তাইলা থেকে যখন চান্দি পর্যন্ত আহে তখন বুঝি যে আমি প্রেশার উঠছে।
মানে একবার হাই হয় একবার নো হয়,
আবার এন থেকে নাই মা পাও দিয়া পিছলে যায়, পিছুত করে জায়গা তো
তাই না? ওরার নিকে সমস্যা নেই, আমি একটা ইঞ্জেকশন দিয়ে দিছি, একবার জিন কার্ডটা হিনে জায়গা মতো থাকবো। আমার ইঞ্জেকশন বড় আছে, বুঝছেন কি?
বুঝলাম না।
মানে ওটা নাকি আপ ডাউন যেন না হয়, হে একখানি যেন থাকে।
হ্যাঁ, কোনে দিব দিবেন কোনে?
পাশায় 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 ভাই পাশায় একটু ব্যাগ রয়েছেন, ভালো হইতেছেন তো।
দাঁড়ান দাঁড়ান, বাউ করে নয়, দাঁড়ান, কোনে দিবেন?
একবার ডাইরেক্ট এই নেই মুই জানো না কোনো, এটা দেওয়া আছে।
মুই চানলেন না। বাবা গো, বাবা গো, ও বাবা,
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
ওরে বাবা,
জামাই বাবা
একবারে মনে করেন আপ ডাউন আর হবো না, জান কে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই যে আমার শ্বশুরে নিয়েছি।
আরে আপনারা ভাই রে, আমি বিজি লোক যাবো, এটা নিয়ে একটা সমস্যা। এটা ভিতর নেন, ভিতর নেন,
আপনি বিজি, আপনার এটা
এইটা আমার ক্লিনিক।
এর কি হইছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার শ্বশুর লাগে, এই বুড়া বয়সে বাচ্চা বেড়ে, বুড়া বয়সে বাচ্চা বেড়ে।
হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, এই ডাক্তার সাহেব, পুরুষ মানুষ বাচ্চা হয় কিভাবে করে?
ডাক্তার সাহেব, ধরেন, ধরেন, ডাক্তার সাহেব ধরেন।
আরে ভিতরে নিয়ে আইসেন তো।
ও ডাক্তার সাহেব, পুরুষ মানুষের বাচ্চা হয় কিভাবে আবার ভিড়তে নেন কেমনে?
আরে ওই মেলা হয় বুঝছেন,
ভাই, ও ভাই, এই যে ভাই, আপনি নেন, আপনি নেন।
হ্যাঁ, কোন ভাই?
কতদিন ধরে এই সমস্যা?
এই 8-9 মাস হয়ে গেছে আর কি।
আপনার বাইরে এখানে থাকেন।
আপনার শ্বশুর কোনে গেছাল বাচ্চা হইল?
পশু অনেক সাল ভাই, আমি এই তো কথা, কারণ আমি এলাম মেয়ের জামাই।
এই ডাক্তার সাহেব, এই ডাক্তার তো পারবেন না।
এই ডাক্তার সাহেব,
এই ডাক্তার সাহেব, এই দেন।
এই
আপনি নেন।
আরে ভাই,
এই নেন, নেন।
আপনার সমস্যা রে ভাই, আমার রোগী বাচ্চা দেখবো, আপনি আমার টাইনে মিনিয়ে আসতেছেন কে?
আপনি রোগী বাঁচাবেন, এটা ভালো কথা। কিন্তু আপনার রোগী হইলে পুরুষ মানুষ, এটা আপনি হইলে মহিলাদের সুবিধা কেন?
আরে পুরুষ মানুষ হইলে কি হবো, এটা পাকিস্তানে হইলে মোড় হয়েছে, এখন বলতে ইঞ্জেকশন দিছি, পেটত করে বাচ্চা হয়ে যাবে।
আরে বাবু, এটা পুরুষ মানুষ, আপনি বুঝতেছেন না কি? আরে পেট কাইটা বাইর করে নেবো ডাক্তার সাহেব।
তাহলে কি হবো, এটা তো ভিতরে সন্তান আছে, সেই জন্য তো দাবড়ে গেছে।
আরে আপনি আপনার শ্বশুরই জানি সিরিজ দিয়ে কামারছেন, আমার শ্বশুর বাঁচবো।
আপনারা কি ডাক্তার আপনার আমি? হ্যাঁ,
আপনি ডাক্তার,
যা যান, আপনি চিকিৎসা করেন, উল্টা করে নেন, ঘুরিয়ে নেন, ঘুরিয়ে নেন।
বেদবি করেন কেন?
হ্যাঁ রে বিয়া, বিয়া।
আরে ছাড়েন,
হ্যাঁ নেন। আমি আপনার আপনি আল্লাহ আল্লাহ করেন বিয়া হয়।
ডাক্তারের মাথা খারাপ হচ্ছে। আপনি কি মাথা খারাপ হচ্ছে নাকি?
আরে ভাই,
আপনি বুঝেন নাকি? আপনি এটা আলতা করবেন, এখন আলতা করে মনে হয় বাচ্চাটা যদি ই করে সীতা করে যায়।
হ্যাঁ বেকল বেকলে আন আলতার সময় নাকি হ্যাঁ সে বিষে না আলতা করে কি করব?
এটা সিজার করা লাগবে, সেজন্য ইঞ্জেকশন দিয়ে ব্যথাটা একটু কমা রাখলাম, তাড়াতাড়ি সিজার করা লাগবে।
আপনার কাম আপনি করেন, যান, আপনার কাম আপনি করেন, আপনি করেন, আপনার কাম আপনি করেন।
ভাই আপনার এটা একটু চামড়াটা ধরেন।
এটা না ছোট পর্দা বড় তো নাই। এই ডাক্তার সাহেব, এটা কি দিয়ে ধরাইলেন আপনি?
Oh no!
আল্লাহ কার বুকে ভাই আপনার এটা হোস ভাই মাইরা লাবেন আপনি।
জামাই বাবা, ও জামাই বাবা, জামাই বাবা, আমার মাফ করে দিও জামাই বাবা।
ভাই একটু বেকারটা ধরেন ভাই,
আরে আপনার কোনো টেনশন নাই
সিলাই না ভাই।
কি একটা জ্বালায় পড়ছি ভাই।
ভাই আপনার হসুর, আপনার তো তাহলে শালা মালা হবো মনে হয় না শালি হবো?
ও ভাই, আর শালা শালি কি হবো না কো, আমার মাথায় নষ্ট হয়ে গেছে গা।
উষা করে ধরেন।
মান সম্মান রাখলো ভাই, বলো।
কোন পজিশন ডাক্তার সাহেব? এই হে পর্দা কইরা গেল।
এই রে
ভাই।
কি বাজারে ডাক্তার সাহেব গো?
অর্ধেক অপারেশন হয়েছে, আমি একটু বাসায় থেকে ঘুরে আসি।
হ্যাঁ
ধরেন, হ্যাঁ অর্ধেক অপারেশন হয়েছে বুঝছেন কি, পুরোটা মানে আর একটু সমস্যা আছে, আমি একটা
না কি হয়েছে আবার? বাচ্চা হ্যাঁ
ওরু
ইঞ্জেকশন নিয়ে।
ওই ভাই,
ওই ডাক্তার সাহেব, ওই যে ও হাওয়া করতেছে বাইরে,
আরে ও করতেছি কি, বাচ্চা বাইরে হবো না তো।
আরে ডাক্তার সাহেব আপনি যান না।
এ ভাই ওই যে আপনার হসুরের পেট থেকে না খালি মাথা বাইরেছে দেখি।
আরে এই মন্দির ডাক্তারে গেল গেছে ঠিক অর্ধেক মাথা হাওয়া বাইরেছে। এই ডাক্তার সাহেব আমার হোসেলে বাসান দেন, বুড়া বয়সে পুরুষ বয়সের বাচ্চা বেড়ে হেডারে সিদার করে বাড়িয়ে নিয়ে আসি, অর্ধেক সিদার করে ডাক্তার বলাইছে আবু বলামু।